বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই সুন্দর একটি গাউন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখেন তাহলে ইজিলি আপনি এনিথিং বয়স এমন যে কোনো বয়সের বাচ্চার জন্য এবং কি আপনার নিজের জন্য তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এখানে কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। যেহেতু কাপড়টা জামাটাতে খুব পরিমাণ ঘের দিয়েছি, এই জন্য আমি এখানে আড়াই মিটার কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টাকে বডির মাপটা নেওয়ার জন্য আমি এখানে দুই ভাঁজ করে নিয়েছি প্রথমে, তারপর এটাকে চার ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টা আমার চার পাট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কাছ থেকে বডির মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আড়াই ইঞ্চির দুই সুতা পরিমাণ একটু বেশি নিয়েছি, আর কাঁধের জন্য নিচ্ছি তিন ইঞ্চি। আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও দিতে পারেন গলাতে। আর বডিতে নিচ্ছি আমরা ছয় ইঞ্চি। আপনি আপনার বাচ্চার বডিটা মাপ দিয়ে মাপ দিয়ে তারপর চার দিয়ে গুণ করলেই কিন্তু আপনার বডির যে মেজারমেন্টটা সেটা চলে আসে। গলার লং নিয়েছি চার ইঞ্চি। এখন হাতার মোহরার জন্য নিচ্ছি আমরা পাঁচ ইঞ্চি। এখন ওই আরমোলটাকে একটু রাউন্ড করে দিচ্ছি। আমরা আরমোলের শেপ থেকে এক ইঞ্চির মতো নিয়ে ডিপ করে দিয়েছি। আর যে জামার যে উপরের পাটটা সেটা নিয়েছি আমরা এগারো ইঞ্চি।
তো এখন আমরা মাজার দিকেও নিব ছয় ইঞ্চি। এক ইঞ্চি নিচ্ছি আমরা এক্সট্রা সেলাইয়ের অংশ, সেটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ থাকবে। প্রত্যেকটা বাচ্চার হেলথ অনুযায়ী কিন্তু বডির মেজারমেন্ট বাড়ে এবং করে, আর প্রত্যেকটা বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু হাইট খাটো এবং লং হয়। এখন আমি প্রত্যেকটাকে কাটিং করে নিচ্ছি। হাতার সাইড থেকে আমি আধা ইঞ্চির মতো একটু ডাউন করেছি। এখন আমি সামনে এবং পিছনের পাটটাকে আলাদা করে দিব। তো তার আগে এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে এভাবে কর্নার করে বি গলা করে দিয়েছি। এখন আমি বি গলাটা কাটিং করে নিচ্ছি। তো ভি গলাটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পিছনের দিকে রাউন্ড গলা দিব। আমাদের পুরো জামার উপরের পাটটা কাটিং করা কমপ্লিট। এখন আমি যে জামার নিচের ঘের সেটা নিব। তো আমাদের টোটাল যে জামার লেন্থ সেটা হবে আমাদের ত্রিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি হবে। আপনি আপনার বাচ্চার অনুযায়ী আপনি নিতে পারেন। তো এখানে আমি তেইশ ইঞ্চি নিয়েছি, উপরে আমাদের আছে এগারো ইঞ্চি, তো তার মানে আমাদের চব্বিশ ইঞ্চি। তারপর নিচে যে বাকি অংশ ঝুড়াটা দিব সেটা নিব আমরা বাকি অংশটা। এখানে দুই পাট নিয়েছি, দুই পাটে এখানে চার ভাঁজ আছে। এখানে সামনে এবং পিছনের কাপড় চার পাট।
এখন আমি দোনোটা সামনে এবং পিছনের পার্টটা আমি আলাদা করে, এটা আমাদের যেহেতু বডি থেকে নিচ পর্যন্ত সেটা আমি আলাদা করে রাখছি। তো উপরে আমাদের তেইশ ইঞ্চি গিয়েছে, তারপর নিচের যে অংশটা সেটা আমরা নিব। নিচের অংশটা নিয়েছি আমরা আট ইঞ্চি। এখন আমি আট ইঞ্চিতে প্রত্যেকটা দাগ দিয়ে কাটিং করে নিচ্ছি। এভাবে এভাবে পাট পাট আমি আলাদা করে নিচ্ছি। তো সেমভাবে আমি এই সাইড থেকে আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। এ অলরেডি হাতা আমার চ্যানেল অনেকগুলো দেওয়া আছে। এখন আমি গলার পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। এটা আমাদের সামনের ভি গলার পট্টি, সেমভাবে আমি পিছনের গলাটাও পট্টিটা সেলাই করে নিব। এখন ছোট ছোট করে কাট দিয়ে তারপর এটার উপর দিয়ে এভাবে চাপ দিয়ে নখ দিয়ে প্রেস করে এটাকে উল্টে, আপনারা চাইলে এর উপর দিয়ে চাপ সেলাই দিতে পারেন। আমি একদম ফিনিশিং সেলাই দিয়ে দিচ্ছি। তা আমাদের কিন্তু গলার পট্টিটা লাগানো কমপ্লিট। এখন আমি গলাতে লেস লাগিয়ে নিচ্ছি। লেসে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, এক্ষেত্রে ধোয়ার পর লেসটা আর উল্টাবে না বা আলগে গিয়ে থাকবে না। এখন আমি বডির যে নিচের অংশে চার কোনাভাবে আমি এটা লাগিয়ে নিচ্ছি। এটা বডির মেজারমেন্ট অনুযায়ী নির্ভর করে কতটুকু সেলাইয়ের অংশ আপনি বডিতে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি কাঁধের থেকে দেড় ইঞ্চি নিয়ে আমি গলার এই যেই কাপড়টা ফোর ভাঁজ করে নিয়েছি সেটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি কাঁধের অংশটাকে জয়েনিং করে দিচ্ছি। সেমভাবে আমি দোনোটা কাঁধের অংশ জয়েনিং করে নিয়েছি। এখন আমি হাতার যে নিচের অংশ সেটা সেলাই করে নিচ্ছি চিকন করে। যেহেতু এখানে আমাদের ইলেকট্রিক বা রাবার ইউজ হবে, আমি আধা ইঞ্চির মতো নিচ থেকে গ্যাপ রেখে, এই যে দেখতেই পাচ্ছেন আধা ইঞ্চির মতো আমি নিচের দিকে গ্যাপ রেখে আমি এখন ইলেকট্রিকটা ব্যবহার করে নিচ্ছি। এখানে তিরিশ টাকার আমি একটা পুরো রেল কিনেছিলাম, তো সেটা আমার অনেকখানি রয়ে গিয়েছে। এখন আমি হাতাতে পুরো কাঁধের অংশ পর্যন্ত এনে আমি কাঁধের যে জোড়াটা আছে সেখানে আমি কিছু ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোট ছোট কুচি দিচ্ছি, আর হাতার যে হাই পর্যন্ত সেখানে কিন্তু আমরা কোনো কুচি দিব না। এই যে সেমভাবে কিন্তু আমি এভাবে হাতাগুলো কমপ্লিট করে নিব, তারপর ডাবল সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে হাতাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাতা থেকে একদম বডির পাশ পুরোটা বন্ধ করে দিব। সেমভাবে আমি অপর দিকের যে বডির অংশটা সেটাও এভাবে বন্ধ করে দিচ্ছি।
এই যে আমাদের বডিটা কিন্তু একদম সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচের যে ঘেরের অংশ সেটা চিকন করে সেলাই দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা আট ইঞ্চিতে কাটিং করেছিলাম সেই সেলাইয়ের অংশটা আমরা এখন জয়েনিং করে দিব। তো জয়েনিং করার জন্য আমি সাইড থেকে যে নিচের অংশ দামানের পোর্শনটা সেটাকে সেলাই করে নিয়েছি। এখন যে মাজার সাথে আমাদের জামার সাথে যে সেটটা জয়েনিং হবে সেটা চারো সাইড দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। তারপর যে দামানের পোর্শনের কাপড়টা আমি মাজার যে মাঝখানের কাপড়টা জামার বডির সাথে যে কাপড়টা সেলাই করে জয়েনিং হবে, তো এভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। পুরোটাতে আমি সেমভাবে কুচি দিব। আপনারা চাইলে আমি যেহেতু মাজার কাপড়টা এক গুণ কাপড় নিয়েছি, যেই দ্বিতীয় লেয়ারটা সেটা আমি দিয়েছি একদম দামানের পোর্শনের যে লেয়ারটা দিয়েছি সেটা আমি দিয়েছি এখানে দেড় গুণ পরিমাণ। এখন আমি এই জায়গাতে আমি লেস ব্যবহার করব এবং আমি শুধু সামনেই ব্যবহার করছি লেসটা, আমি পিছনে ব্যবহার করব না। এখন আমি লেসটাকে সুন্দর করে এভাবে সেলাই করে নিব। অবশ্যই এটা ডাবল সেলাই দিতে হবে। সামনের দিকে সামনের পয়েন্টটাতে আমার জয়েনিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপর থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাইড থেকে এখন বন্ধ করে দিয়েছি ঘেরের অংশটা। এখন মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছি বডির যত কুচিগুলো ঠিকভাবে পড়ে। এখন সাইড থেকে আমাদের যে জয়েনিং অংশ সেখান থেকে আমি ছোট ছোট করে প্লেটস বা কুচি দিয়ে দিব। অবশ্যই আমাদের মাজাতে যেহেতু আমরা দুই এক যে বডির অংশটা থেকে আমরা দেড় গুণ কাপড় নিয়েছি, বেশি কুচি পড়বে। আর যে ঘের অংশ সেটা থেকে আমরা দুই গুণ নিয়েছি, সেই জন্য ওটা তো আমাদের বেশি কুচি পড়েছে। পরার পর আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিব। অনেকেই কমেন্ট করেন যে যে বাচ্চার জন্য বানিয়েছি তার ছবি যেহেতু দেওয়ার জন্য, তো আজকে দিয়ে দিলাম। এভাবে যেহেতু আমাদের পুরো জামাটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি ডাবল সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এই যে জামাটা কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। হাতাটা হচ্ছে এরকম ইলাস্টিক ব্যবহার করেছি আমরা, আর বডিতে আমরা এরকম ডিজাইন রেখেছি। যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আরও কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পার্টি ওয়্যার এবং আনপার্টি ওয়্যার বাসায় পরার জন্য যে কোনো এনিথিং আপনারা জানাতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও রেগুলার দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।
আজকের মতো এখানেই বিদায় নিব। এই যে বাবুকে পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হলো জামার যে ডিজাইনটা। আমরা ব্যাক পাশে কোনো ডিজাইন রাখিনি, সামনের পাশে যেটা গর্জিয়াস রাখার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।